দুইটা গাভীর ভাই একবারে সাতান্ন লিটার দুধের গ্যারান্টি ভাই।
সাতান্ন লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই ইনশাল্লাহ দুইটা গাভীর সাতান্ন লিটার দুধের গ্যারান্টি। আর আল্লাহর রহমতে দুইটা গাভীর সাথে দেখেন ভাই হেভি সুন্দর দুইটা বুলবুলের মতন বাচ্চা ভাই আল্লাহর রহমতে।
বাচ্চা দুইটা তো অনেক ভালো বাচ্চা
জি জি ভাই, আর আল্লাহর রহমতে দুইটা গাভী দেখান যে ইনশাল্লাহ দুইটা গাভী হাঁটতেছে ভাই, দুইটা গাভী দেখান যে কি কোয়ালিটির গাভী ইনশাল্লাহ দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভী তো। দর্শক দেখতে পাচ্ছিলেন দুইটা গাভী একসাথে হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে।
জি জি ভাই, জি আল্লাহর রহমতে দর্শক ভাই দেখান ভাই ইনশাল্লাহ হাঁটতেছে ভাই গাভীটা দর্শক ভাই দেখান যে দুইটা গাভী কি কোয়ালিটির গাভী ভাই ইনশাল্লাহ দর্শক ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি কালেকশন,
জি জি ভাই, আল্লাহর রহমতে দর্শক ভাইয়ের গাভীগুলা দেখান যে ভাই কি কোয়ালিটির গাভী ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখান।
দুধ বুঝে নিতে পারবে তো।
হ্যাঁ ভাই দর্শক ভাই আমার বাসায় এসে দুই দিন চার দিন থাকি দেখলি যাবি।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসলেন আমাদের সামনে। এটা কি জাতের?
এই গাভীটা আপনার অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী
জি জি ভাই, অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান, একটা অরিজিনাল একটা গৃহস্থ বাড়ির গরু ভাই। দর্শক ভাই দেখেন অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান গরু ভাই, অনেক বিগ সাইজের গরু কিন্তু ভাই দর্শক ভাই দেখেন।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী,
জি জি ভাই, দর্শক ভাই আপনি নিজে মুখে বলেন যে ভাই এই গাভীটা কত বড় গাভী ভাই।
অনেক বড় গাভী।
জি জি ভাই জি, এই গাভীটা সবেমাত্র দুইটা দাঁত ভাই ইনশাল্লাহ দুইটা দাঁত থেকে চারটা দাঁত হচ্ছে ভাই দর্শক ভাই দেখেন।
দাঁতে কয়টা গাভীটার? দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে মাশাআল্লাহ।
জি জি ভাই জি
সাথে কি বাচ্চা এটা?
ভাই, সঙ্গে দেখেন ভাই এত সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে দর্শক ভাই দেখেন।
সাথে ষাঁড় বাচ্চা।
জি জি ভাই, আল্লাহর রহমতে এত সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে ভাই দর্শক ভাই দেখেন।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স ভাই বেশি দিন হয়নি ভাই, এগারো দিন হয়েছে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে ভাই।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি জি ভাই, আর উলান পালান গুলা ভাই দর্শক ভাই দেখেন যে আল্লাহর রহমতে কি সুন্দর উলান পালান হয়েছে ভাই। চারটা বাট দেখেন যে ভাই কি সুন্দর ইনশাল্লাহ ভাই, যে কোনো মা বোন ইনশাল্লাহ দহন করে খাতে পারবে ভাই ইনশাল্লাহ।
বাটগুলো তো অনেক দূরে দূরে। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীরা দুধ পাচ্ছি ভাই দুই বেলা দিয়ে তিরিশ লিটার ভাই।
দুই বেলায় তিরিশ লিটার,
জি ভাই ইনশাল্লাহ তিরিশ লিটার যে ভাই লিখ ইনশাল্লাহ পাবি, কিন্তু আমি এখন দর্শক ভাইয়ের একবারে আঠাশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই। আর দর্শক ভাই দেখান, জি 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 জি, আরে দেন ভাই একবারে স্বাধীন ভাই।
আঠাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আর ইনশাল্লাহ কোন সব গাভীর ভিতর থেকে ইনশাল্লাহ আঠাশ তিরিশ দুধ হবে দর্শক ভাই দেখান।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো?
জি জি ভাই ইনশাল্লাহ দর্শক ভাই আমার বাসায় এসে দুই দিন চার দিন থাকি দেখে শুনলি যাবে ভাই।
দুই দিন চার দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
জি জি ভাই জি,
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই আমি তিন লক্ষ দুই হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর দর্শক ভাই হাঁটাচ্ছে ভাই, দর্শক ভাইয়ের গাভীটা দেখান।
একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই দেখান ভাই, অনেক বিগ সাইজের উলান পালান ভাই।
দর্শক একটু হাঁটিয়ে দেখাই আমরা।
দর্শক ভাই আপনি গাভীগুলা চিনান ভাই, অনেক বিগ সাইজের গাভী ভাই।
গাভীটাই তো অনেক বড় একটা গাভী
আজকে যে আমি ইনশাল্লাহ তিন চারটা গাভী দেখাবো ভাই দর্শক ভাইরে ইনশাল্লাহ আস্তে আস্তে যাচ্ছে। দর্শক ভাই দেখান গাভীটা কত বিগ সাইজের গাভী ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি ভাই জি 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 জি
ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি ভাই জি,
যারা নিবে দেখে শুনে বুঝে নিতে পারবে তো দুধ টুধ।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আস্তে আস্তে যাও ইনশাল্লাহ। দর্শক ভাইরা দেখান গাভীটা কি কোয়ালিটির একটা ড্যানো জাতের গাভী ভাই ইনশাল্লাহ। দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই দেখান ইনশাল্লাহ।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি, এটাও তো অনেক বড় সড় একটা গাভী,
আজকে ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন এক দুই যে দুইটা গাভী দেখাচ্ছি ভাই, অনেক বিগ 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 সাইজের গাভী, আর ইনশাল্লাহ অরিজিনাল মনে করেন যে হলস্টার ফ্রিজিয়ান গাভীগুলো দেখাচ্ছি দর্শক ভাই দেখান, অনেক বিগ বিগ সাইজের গাভী ভাই দর্শক ভাই দেখান।
অনেক বড় গাভী এটাও। দাঁত দাঁতে কয়টা গাভীটার?
এই গাভীরা সবেমাত্র দুইটা দাঁত হচ্ছে ভাই, কয়েকটা দেখান।
কেবল দাঁতে দুইটা হচ্ছে।
জি জি ভাই, জি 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 ভাই, জি।
মাশাআল্লাহ, কেবল দাঁতে দুইটা হচ্ছে, তার মানে প্রথম বাচ্চা দিছে।
এই দেন ভাই দর্শক ভাই দাঁতটা আমি ধরে দেখা দিতে চাচ্ছি ভাই, দর্শক ভাই দেখান। এই দেখেন ভাই, এই দেখেন কেবল গা দুইটা দাঁত হয়েছে দেখেন
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। সাথে কি বাচ্চা এটা?
ভাই, সঙ্গে হেভি সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে ভাই দর্শক ভাই দেখেন।
সাথে ষাঁড় বাচ্চা।
জি জি ভাই দর্শক ভাই দেখেন হেভি সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স ভাই বারো তেরো দিন হয়েছে ভাই দর্শক ভাই দেখেন।
বাচ্চার বয়স আজকে বারো তেরো দিন।
জি জি ভাই, আর আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমার প্রত্যেকটা গরু ভাই ইনশাল্লাহ একবারে সাধনা ভাই, একবারে কিচ্ছু কয় না ভাই, প্রত্যেকটা গরু খুব
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
অনেক সুন্দর ভাই। আর আল্লাহর রহমতে অরিজিনাল জাত মানের গরু ভাই দর্শক ভাই দেখেন। দর্শক ভাইরা যদি জাত কিনেছে না ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনোদিনও তা ঠকবে না ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে, মাজাটাও অনেক ভালো।
আর অরিজিনাল একটা রানী বিডের গরু ভাই দর্শক ভাইরা হাঁটাচ্ছে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
যে মাজাটা, এই গাভীটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ আটাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ আটাত্তর হাজার টাকা।
জি জি ভাই, জি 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 হ্যাঁ ইনশাল্লাহ ভাই আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দরদাম করা যাবে।
আর গাভীরা দেখেন যে ভাই কত বিগ সাইজের গাভী ভাই দর্শক ভাই দেখেন, অনেক বিগ সাইজের গাভী ভাই।
দর্শক, হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে।
আর ফুল বডিটা মাই দেখেন যে ভাই কি বিগ সাইজের।
সুস্থ সবল গাভী।
জি ভাই একবারে সুস্থ সবল গাভী ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন।
দর্শক, সুস্থ সবল গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, ঘুরে আসুক।
জি ভাই ঘুরুক দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির ডেনো প্রকৃতির গাভী ভাই ইনশাল্লাহ গাভীগুলা।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী। দর্শক, আপনার কালারটাও তো অনেক সুন্দর একটা গাভী,
জি জি ভাই অনেক সুন্দর ভাই। আজকে আল্লাহর রহমতে এক দুই তিন চার যে গাভীগুলা দেখাচ্ছে ভাই খুব হাই হাই কোয়ালিটির গাভী ভাই।
খুবই কোয়ালিটিফুল গাভীটা দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই, তিন নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান। হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এই গাভীটা হলস্টার ফ্রিজিয়ান গাভী ভাই।
অনেক বড় সড় একটা গাভী।
যে এই গাভীটা হলস্টার ফ্রিজিয়ান গাভী ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এই গাভীটা ভাই সবেমাত্র দুটা দাঁত থেকে চারটা দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী,
অনেক বিগ সাইজের গাভী ভাই। আল্লাহর রহমতে আপনি যে আপনি নিজের মুখ দিয়ে বলেন যে ভাই আজকে তিন চারটা গরু দিয়েছেন কি কোয়ালিটির গাভী ভাই, সব অনেক বিগ বিগ সাইজের গাভী ভাই আল্লাহর রহমতে।
সবই বড় বড় গাভী। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি ভাই জি।
দর্শক, উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই সুন্দর। সাথে কি বাচ্চা এটা?
এটার সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি ভাই বাচ্চা ধর।
বাচ্চার বয়সটা কেমন?
জি জি ভাই বাচ্চার বয়স ভাই বারো দিন হয়েছে ভাই। আর গরুটা হাঁটতে ভাই দেখেন যে কি কোয়ালিটির গাভী ভাই ভাই ইনশাল্লাহ হাঁটতে ভাই দর্শক ভাই দেখেন আল্লাহর রহমত।
মাশাআল্লাহ, হাঁটতেছে তো খুব সুন্দর গরুটা।
জি জি ভাই গরুটা আল্লাহর রহমতে এসব গরুগুলা যদি কোনো মা বোন পাইলে খায় আল্লাহর রহমতে কোনোদিনও লস হবে না ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীটার দুধ পাচ্ছে দুই বেলায় তেইশ চব্বিশ ভাই ইনশাল্লাহ।
দুই বেলায় তেইশ চব্বিশ।
জি জি ভাই জি।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো না?
হ্যাঁ ভাই আমার বাসায় এসে দুই দিন চার দিন থাকি দেখি শুনলি যাবি।
দুই বেলায় দুধটা কেমন পাচ্ছেন?
এই গাভীটার দুধ পাচ্ছে ভাই দুই বেলায় তেইশ চব্বিশ ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ বান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ বাউন্ন হাজার।
জি জি ভাই।
দরদাম করা যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর এসব গাভীগুলার পারে ইনশাল্লাহ দর্শক ভাইরা চোখ দিলেই বুঝতে পারবে যে কি কোয়ালিটির গাভীগুলা ভাই আল্লাহর রহমতে ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
আর বান চারটা দেন ভাই এত সুন্দর মানে মানে সবরি কলার মতন ভাই বান চারটা ভাই ইনশাল্লাহ।
বা আর এই যেগুলো তো পানি না?
জি জি ভাই জি।
দর্শক উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, দুই লক্ষ বাহান্ন হাজার টাকা।
জি জি ভাই, দুই লক্ষ বান্ন হাজার টাকা যে দাম দিলাম ভাই, আল্লাহর রহমতে দর্শক ভাইরা দেখুক ইনশাল্লাহ এইসব গাভীগুলা। দর্শক ভাইরা উলানটা দেখেন যে ভাই এত সুন্দর ভাই মনে হচ্ছে, আর মাজারা দেখেন ভাই, মাজারার পর মনে একটা কলসি বসান যাবে ভাই ইনশাল্লাহ।
তো এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি জি ভাই জি।
তো চার নাম্বার গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার বাসায় ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া। আমার যে কোনো দর্শক ভাই আমার বাসায় এসে দুই দিন চার দিন থাকি দেখে শুনলে যেতে পারবে ভাই ইনশাল্লাহ।
আজকের যে গাভীগুলো দেখালাম প্রায় তো সবই বড় বড় গাভী, আপনার কাছে তো বড় গাভীগুলোই বেশি থাকে মনে হয়।
জি জি ভাই, অনেক বিগ বিগ সাইজের। জি জি ভাই, আমার কাছে অধিক দুধের গাভীগুলাই থাকে, আর ইনশাল্লাহ দর্শক ভাইরা আমার গাভীগুলা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভীগুলো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আর কি বলবো ভাই, ইনশাল্লাহ প্রতিদিন প্রতিবেদন তো আর একদিন করিনি ভাই, আল্লাহর মতো প্রত্যেক সপ্তাহে প্রতিবেদন হয়, দর্শক ভাইরা দেখে প্রত্যেক সপ্তাহের গরু প্রত্যেক সপ্তাহে সেল হয়ে যায় ভাই। আর আল্লাহ জি জি ভাই, আপনি নিজেও দেখলেন যে ভাই কি কি মানে কালেকশনগুলো ভাই, আল্লাহর রহমতে আমার খামারে মনে করেন আঠাশ লিটার থেকে শুরু করে তিরিশ লিটার পর্যন্ত দুধের গরু আছে, বিশ লিটার আছে, আঠারো লিটার আছে, খামারে অনেক গরু ভাই।
কালেকশন ভালো হলে তো সেল হবেই।
মাত্র তিনটা গরু দেখালাম, যে কোনো দর্শক ভাই আমার বাসায় এসে দুই দিন চার দিন থাকি দেখে শুনে নিতে পারবে ভাই ইনশাল্লাহ।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।